আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা ফারাক্কা স্টেশনে চলে এসেছি আপনাদেরকে ফারাক্কা ব্রিজ দেখানোর জন্য। আপনারা যারা ফারাক্কা ব্রিজ দেখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আশা করি আপনাদেরকে দুপাশ দেখানোর চেষ্টা করব। যারা দুই পাশই দেখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, খুব ভালো লাগবে এবং কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।